নমস্কার, আপনারা দেখছেন INSTAR। আজকের আমাদের ফোকাসে রয়েছে টলিউডের মিষ্টি মুখ শ্রীণিকা ঘোষাল। দেখুন তো এই ছবিগুলো। শ্রীণিকা তার ছুটির দিনের মিষ্টি মুহূর্তগুলি আমাদের সাথে ভাগ করে নিয়েছেন। ক্যাপশনে তিনি লিখলেন সানডেইং, আর সাদা পোশাকে একদম ক্যাজুয়াল লুকেও তার এই স্বতঃস্ফূর্ত হাসি আর প্রাণবন্ততা মন ভরিয়ে দিচ্ছে। ছুটির দিনে নিজেকে একদম নিজের মতো করে খুঁজে পাওয়ার যে আনন্দ, সেই আনন্দই যেন শ্রীণিকার এই ছুটিগুলোতে ঝলমল করছে। একদম সহজ সাধারণ সাজেও যে কতটা সুন্দর আর আকর্ষণীয় হওয়া যায়, শ্রীণিকা সেটাই প্রমাণ করলেন। তার এই সতেজ এবং শান্ত লুকটি আমাদের কাছে এক পারফেক্ট সানডে ভাইব। এই মিষ্টি মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো? দর্শক বন্ধুরা, নায়িকার ছবি নিয়ে এই চমৎকার বিশ্লেষ যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। ফিরছি নতুন আপডেটে।